চারঘাট বাজার ১৯৭১ সালের ১৩ এপ্রিল দুপুরের পর থেকেই লুটপাট হতে থাকে এবং সেটা সারা রাত ধরে চলতে থাকে।
লুট হইলো আমারে নয়টা লোকের বস্তা, মাড়া পটের পোটের বস্তা, বনো আমরা সব খ্যাপ দিন, ভাত দিনে খ্যাপ দিন, খ্যাপ দেওয়ার পর ওই আমার 15 সের আধ মণ করে ভোট দিল। আর ধরুন।
বিশেষ করে এই অংশের মারোয়ারি পট্টি, এদিকে হিন্দু মুসলমান বাঙালিদের যেসব দোকান ছিল, বড় বড় ব্যবসায়িক, তাদের সমস্ত ঘর লুটপাট হয়ে যায়।
সারা রাত ধরে লুটপাট হয়েছে, মেলা কিছু। ঘর বাড়ি ভেঙে গেছে। আপনার টাকা পয়সা, সোনা দানা যা ছিল সব বার করে নিল। এখানে লুটপাট হয়েছে।
হ্যাঁ।
মালামাল সব চলে গেছে। যেটা দরকার সেটাই গেছে।
পাক হানাদার বাহিনী কর্তৃক আক্রমণ হওয়ার পর এখানকার মানুষ নিরুদ্দেশ হয়ে গেলেও কিছু সংখ্যক মানুষ ওত পেতে থাকে। তাদের এই ওত পেতে থাকার পিছনের গল্পটা হচ্ছে যে তারা লুটপাটে বিশ্বাসী ছিল।
ব্যাগ, বস্তা, বোঝাই বোঝাই, হাঁড়ি, পাতিল সব কি কি আছে নিয়ে গেছে। মানে আমাদের একাডেমির যে ইয়াতে শহরে।
ওখান থেকে?
হ্যাঁ।
একদিক লাশ পুড়ছে আর একদিক লুটপাটও চলছে।
হ্যাঁ।
তেমনি গরু বকরি যা কিছু নিয়ে গেছে, সব খাইছে।
চারঘাট বাজার স্লুইস গেট থেকে ট্রাফিক মোড় পর্যন্ত প্রায় ১৫০টি পাক হানাদার বাহিনীর গাড়ি দ্বারা এখানে আক্রমণ করা হয় এবং সেই সময়ে থানাপাড়ার নিচে, আমরা জানি পুলিশ একাডেমির নিচে শত শত মানুষকে পুড়িয়ে হত্যা করা হয়। আর এই স্লুইস গেটটা সে সময় ছিল না, যার ফলে এদিকে স্বাভাবিকভাবে কোনো গাড়ি প্রবেশ করতে পারেনি। আর এখানে সেভাবে প্রতিরোধ ব্যবস্থা এই অংশের মানুষ গড়েও তুলতে পারেনি। সামান্য দুই চারজন যারা এখানে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছিল, তাদের নির্মমভাবে হত্যা করা হয়। চারঘাট বাজার থেকে শুরু করে স্কুল, মেডিকেল ও আশেপাশের এলাকাগুলোতে অসংখ্য মানুষকে হত্যা করে তারা এখান থেকে চলে যায় এবং তারা পুলিশ একাডেমিকে একটি আর্মিদের একটা ক্যাম্প স্থাপন করেন।
এই যে চোরের পালা দিয়ে মানুষ বাইরে পালা দিয়ে দেখে বেড়াইছি। এই যে এখানে একটা বাঙালি গুয়া খাইলিছে শিয়ালে, অক মেরে ফেলাতেছে।
এই যে এখানে ছিল মসজিদের সামনে।
মসজিদের সামনে ফেলাতেছে। এখানে সাধু লগা ঠাকুর মেরেছিল কুমের মধ্যে, তাও দেখেছি। বেশি পাড়া গলে সাধুক মেরেছিল বেশি পাড়া গলির গড়ে।
কিছু বাজারের ফর্সা।
বাবা মা, আমার দাদা, আমার বড়দি, তারা সবাই ইন্ডিয়া চলে যায়। যাওয়ার পরে বাড়িঘর সমস্তটা লুটপাট হয়ে যায়। আমাদের বাড়িতে কোনো কিছু ছিল না, কিছুই ছিল না, সবই লুটপাট হয়ে গেছিলো। হ্যাঁ, দেশ যখন স্বাধীন হয়, তারপরে ওখান থেকে আসার পরে দেখি যে তো জিনিসপত্র কিচ্ছু নাই, কিছুই নাই। থালা বাসন ঘটি যে থাকবে, আমরা যে রান্না করে খাবো, সেই জিনিসটাও ছিল না।
তারপরে সমস্ত লুট হয়ে গেছিল, কিন্তু রাত্রে আমরা মাঝিতে সব পাড়ে শুলাম। সকালবেলা দেখি দুইটা খাট, দুইটা টেবিল, দুইটা চেয়ার, দুইটা বেঞ্চ, বস্তাতে করে এই কেজি 10 গম, মসুরের ডাল 4-5 কেজি আনি বাড়ির কাছে রাখি, কারা চলে গেছে।
কাঁসার বস্তা,
ভাঙিয়ে চলে আসে।
ভাড়ায় লুটপাট গেলে কিছু পাওয়া যায়? কিছুই নেই।
আর অনেক কিছু ঘর বাড়ি সব ভাঙিছে, চুরিছে, আগুন ধরা পড়াইছে, সব লুটপাট এসব করছে।
এবং এইভাবে নিঃস্ব হয়ে যায়, যার ফলে এখানে একটি নতুন ধনিক শ্রেণী শুধু চারঘাটে নয়, সারা বাংলাদেশে গড়ে ওঠে।
যে যেমনিভাবে পেরেছে লুটপাট করেছে, বাজার, বাড়ি, ঘর সব কিছুই সোনা লুট করে পালা দিয়েছে, শুধু সোনা।
কেউ করে
কিন্তু বাড়ি যাওয়ার পরেই পুড়েছে।
যারা সচ্ছল ব্যক্তি ছিল তারা নিঃস্ব হয়ে যায় এবং ওই ধনিক শ্রেণীর একটা অংশ, তারা কোনো দল বা গোত্রের না, 24 বছরের ব্যবধানে দুই দুইবার লুট হতাশা করেছে দূর দূরান্ত থেকে আসা বিভিন্ন ব্যবসায়ীকে। তাই সে বাজার এখনও মাথা ছেড়ে জেগে উঠতে পারেনি। পথে বসেছে মানুষ, আর মানুষ সর্বশান্ত হয়ে গেছে। অনেক পরিবার এখনও সেই ক্ষতি পুষিয়ে উঠতে পারেনি। ৭১-এর দুর্বিষহ সেই দিনগুলো এখনও মানুষের মনকে শিহরিত করে তোলে। মানুষ অবাক হয়ে চেয়ে থাকে এবং মানুষ খুঁজে ফেরে তার হারানো অতীতকে। আমাদের সে সময়ের খয়েরের বড় কারখানার মালামাল, সিন্দুক, দামি জিনিসপত্র, টাকা পয়সা সহ সমস্ত কিছু লুটপাট হয়ে যায়। ৭১ সালের ভয়াবহ যে দিন, এখানে মানুষ তাদের নিজেদের জীবন রক্ষার্থে যেখানে ব্যতিব্যস্ত, সেখানে কিছু মানুষ তারা কিভাবে যে লুটপাট চালিয়েছে সেটা আসলেই চিন্তার বিষয়। তো তারা জীবন বাঁচানোর পরিবর্তে লুটপাট নিয়ে ব্যস্ত। তাই মানুষ হিসেবে মানুষের কতটা অবক্ষয় সেটা ভাবতেই গা শিউরে ওঠে। জাতি হিসাবে আমরা এখনও সভ্য জাতি হিসাবে গড়ে উঠতে পারিনি। এখনও যদি কোথাও একটা অ্যাক্সিডেন্ট হয় তাহলে আপনাকে খুব সাবধানে থাকতে হবে, কারণ সেখানে রুগী বাঁচানোর চাইতে মানুষ লুটপাট নিয়ে বেশি ব্যস্ত থাকে। আপনাকে প্রয়োজনে মেরে তারপরে আপনার যত জিনিসপত্র আছে সেগুলো সে হাতিয়ে নেবে। তো এই যে একটা মন মানসিকতার বিকৃতি, সেটা আমাদের খুবই খারাপ লাগে। তাই মানুষ হিসাবে আমার মনে হয় যে এই শিক্ষায় শিক্ষিত করে তোলার সময়টা আমাদের এখন এসেছে।